আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে আপনারা বারবার ক্ষমতায় গিয়েছিলেন, আমাদেরকে কি উপহার দিয়েছেন? নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না। ধোকা দেওয়ার দিন শেষ। ইসলামের বাংলাদেশ, এদেশ রক্ষার জন্য রাজপথে আজকে আমরা উপস্থিত হয়েছি। সেজন্য আমি বলবো, রংপুর আমি প্রতি বছরই আসি। আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা। রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। আজকে রংপুর থেকে আওয়াজ তুলতে হবে। আবু সাইদ যেভাবে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন, এই রংপুর থেকেই এই চাঁদাবাজদের এবং ক্ষমতালোভীদেরকে এবং যারা নাকি দেশের টাকা বিদেশে পাচার করে এবং যারা বিদেশের দাবিদারি আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়, ওদেরকে না বলে বাংলার জমিন থেকে উদ্ধার করতে হবে। আমি সকলকে বলতে চাই, আজকে হাজার হাজার হাফেজ আলেম ছাত্র, ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল, শুধুমাত্র কি একজনকে নামিয়ে আরেকজনকে ক্ষমতা পাঠাবার জন্য, না এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য, খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল। আজকে তারা যদি বসতে ব্যর্থ হয়, আমরা তাদেরকে পরিষ্কারভাবে এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই, আপনারা মনে করেছিলেন অন্টুর ভিতরে ক্ষমতা যাবেন, সেদিন সে সময় ভুলে যান। আজকে বাংলাদেশ যারা ভালোবাসে, যারা ইসলামকে ভালোবাসে।
যারা মানবতার কল্যাণ রক্ষার জন্য চেষ্টা করে, তারা কিন্তু আজকে রাজপথে চলে এসেছে।
ইমান আছে, আল্লাহর এই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে। অতীতে সরকার 54 বছর ধরে কয়েকটা সরকার এসেছে, কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে নয়। হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে, না হয় দলের জন্য কল্যাণ করেছে, আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে। আখেরাতের কল্যাণের জন্য কোনো কাজ করেছে বলেন? কথা বলেন, তারা কি আখেরাতের কল্যাণের জন্য কাজ করেছে? আমরা দল ঘোষণা দিচ্ছি, আমরা দুনিয়ারও কল্যাণ করতে চাই, আখেরাতেও আমরা কল্যাণ পেতে চাই। রাজি আছেন আপনারা? সেই আখেরাতের কল্যাণের জন্য আবু সাইদের মতো, মুগ্ধর মতো জীবন বিলিয়ে দিতে হবে। রাজি আছেন? দেশের মাটিতে কোরআনের আইনের জন্য আমরা যুদ্ধ করব ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, সেটি হলো আল্লাহ তাআলা বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবা, তো কায়েম করলে কি কাজ করবে? আল্লাহ তাআলা চারটা কাজের কথা বলেছেন। কয়টা কাজের কথা? কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা, কি বলেন? এই কোরআনের আয়াতকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, পারবেন? আবু সাইদের জেলার লোকেরা, রংপুরে আবু সাইদের বাড়ি, তিনি যদি জীবন দিয়ে কথা বলতে পারেন, তার যুদ্ধের টার্গেট ছিল we want justice, আমরা সুবিচার চাই। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, ইসলাম কায়েম হওয়া ছাড়া দেশে কি সুবিচার কায়েম হতে পারে? চিল্লায় বলেন, পারে? কোনোদিন হবে না। জাস্টিস হতে হলে ইসলাম কায়েম করতে হবে, আকিমুদ্দিন, দিন কায়েম করতে হবে। দুনিয়ার যত দেশ আছে, কোন দেশে জাস্টিস নাই, কোথাও জাস্টিস নাই। যদি ইসলাম কায়েম করতে পারে তবেই জাস্টিস কায়েম হবে। কথা ঠিক কিনা বল?
পক্ষে অবস্থান নিতে চান, 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নেবেন। যদি 24-এর গণ অভ্যুত্থানের পক্ষে অবস্থান নিতে হয়, তাহলে আগামী নির্বাচনে গণভোটের মাধ্যমে, হ্যাঁ ভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট এটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। তাই অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন এবং সেই নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করুন। গণভোটের মাধ্যমে প্রথমে জুলাই সনদ চূড়ান্ত আইনে ভিত্তি পাবে, তারপরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
অনেকে এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলে থাকেন। কেন বলা হয়? আমরা শুধু দুঃশাসন থেকে মুক্ত পাইনি, আমরা বিনা বিচারের কাছ থেকে মুক্তি পাইনি, আমরা আধিপত্যবাদী শক্তির হাত থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছি। আগামী নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনে আজকে যে সারা বাংলাদেশে ৮ দলের নেতৃবৃন্দের সফরের মাধ্যমে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমাদের বিশ্বাস আগামী নির্বাচনে জনগণ ইসলামপন্থী দেশপ্রেমিক এই শক্তিকে বাছাই করে নেবে ইনশাআল্লাহ। আমি তাই বলতে চাই, যারা আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, তারাই যদি আমরা দায়িত্ব পাই সরকারের, আমি রংপুরের সন্তান হিসেবে তাদের কাছে দাবি রেখে যেতে চাই। আমরা রংপুরের সন্তান, এই রংপুর সবসময় সব সরকারে আমরা অবহেলিত হয়েছি এবং আমরা বৈষম্যের শিকার হয়েছি। তারা দায়িত্ব পেলে অবশ্যই এই বৈষম্যের অবসান ঘটাতে হবে। আমরা তিস্তা মহাপরিকল্পনা এটা আজকে বাস্তবায়ন করা হচ্ছে না, অনেক শক্তি আজকে বাধা দিচ্ছে, যার কারণে আমরা ভারত থেকে তিস্তার মাধ্যমে ন্যায্য হিস্সা পাচ্ছি না। আমাদেরকে শুকিয়ে মারার ব্যবস্থা করা হয়েছে। যারা এই দায়িত্ব গ্রহণ করবেন, এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আজকে ফারাক্কা বাঁধ দিয়ে উত্তরবঙ্গের 4 কোটি মানুষকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এর থেকে দেশকে বেরিয়ে আসতে হবে। দেশে মানুষ পরিবর্তন চায়। 24-এর 5ই আগস্টের পর পরিবর্তন শুরু হয়েছে। সেই পরিবর্তনকে স্থায়ী রূপ দিতে হলে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোট মূল্যবান জায়গায় আপনাকে ফেরত সিল মারতে হবে। আর দলের পক্ষ থেকে যারাই যেখানে যে মার্কায় নির্বাচন অংশগ্রহণ করবেন, আমাদের সবার পক্ষ থেকে তাদের সমর্থন থাকবে। যদি আজকে পরিবর্তন চান, আবার পুরাতন ধারায় ফিরে যেতে না চান, অবশ্যই আগামী দিনের এই নূতন সব দল দেখা শেষ, সব মার্কা দেখা শেষ, আমরা নূতনভাবে এই নূতন মার্কাগুলোকে দেখতে চাই, যারা ক্ষমতায় গিয়ে দেশকে নূতনভাবে পরিচালিত করবেন। সম্পূর্ণ আধিপত্যবাদ বিরোধী শক্তি আজকে ক্ষমতায় গেলে আমরা আমার দেশ আমি শাসন করতে পারবো, বাংলাদেশের জনগণই শাসন করতে পারবো, কারো ডিকটেশনে কারো দাদাগিরিতে বাংলাদেশ চলবে না।
একটা নূতন বাংলাদেশে করতে চাই, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই।
প্রায় এক বছর অতিবাহিত হওয়ার পথে তার বিপরীতে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দল তার দূষর যাদেরকে বাংলাদেশের বুক থেকে বিদায় করে দিয়ে হিন্দুস্তানে নির্বাসিত করা হয়েছে, সেই শেখ হাসিনার পরিত্যক্ত ৭২ সালের সংবিধান, যেই সংবিধানকে আমরা হিন্দুস্তানের শ্মশানে পাঠিয়েছি, সেই সংসার পাঠিয়ে হিন্দুস্তানি অবস্থান করা সংবিধান এবং জুলাই সনদ মুখোমুখি অবস্থান করছে। সংগ্রামী ভাইরা, আপনারা ৭২-এর বস্তা ফসা সংবিধানের পক্ষে যাবেন না জুলাই সনদের পক্ষে যাবেন? হাত তুলে বলুন, কোন পক্ষে যাবেন আপনারা?
তাপের বিষয়, সেই জুলুম অত্যাচার এবং চাঁদাবাজরা আজও নতুন নামে চাঁদাবাজি করছে।
হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র 4%। সেই ভোটের মধ্যে পীর সাহেব চরমোনাইয়ের ভোট যোগ করা হয় নাই। সেই ভোটের মধ্যে আল্লামা মামুনুল হকের ভোট যোগ করা হয় নাই। সেই ভোটের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতীত বাকি 7 দলের ভোট যোগ করা হয় নাই। ব্যবধান 4%। বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি 7 দলের ভোট যদি যোগ করা হয়, তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন জালেম বিএনপির পতন হবে।
আপনারা আশা করি উত্তর দিবেন। আমরা কি চাই বাংলাদেশে আবার ফেসিবাদ ফিরে আসুক? আমরা কি চাই গুম খুমের রাজ্য গঠন হোক? আমরা কি চাই আপনার আমার অধিকার নিয়ে চিনিমিনি খেলা হোক? আমরা কি চাই এই বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত না রেখে আবারও সেই ষড়যন্ত্রকারীদের হাতে ফিরে যাক? এটাই ছিল আমাদের জুলাইয়ের চাওয়া।
জামাত, চরমোনাই, হেফাজত বলেন আর খেলাফত, সব ইসলামী দলের নেতৃবৃন্দ, সমমনা গণতান্ত্রিক পর্যায়ের নেতৃবৃন্দ এক স্টেজে এসে মিলিত হয়েছে। এটা সিগন্যাল হচ্ছে আগামী দিনের দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, সারাবাদ মুক্ত বাংলাদেশ এই আট দলের নেতৃত্বে গঠিত হবে ইনশাআল্লাহ।
দেশে আট দলীয় জোট হয়েছে, এই জোট এবছর ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ।
করেছে। এদেশের স্বাধীনতা বলতে কি বোঝায়? আমরা 15 বছর ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে নিষ্পেষিত হয়েছি, আমাদের প্রতি যে জুলুম নির্যাতন করা হয়েছে, আগামী ভোটের মাধ্যমে তার উপযুক্ত জবাব আমরা দেব ইনশাআল্লাহ।
আপনারা জানেন, এই যে অজস্র মায়ের বুক খালি হলো, তা একটু উদ্দেশ্যে, তা হচ্ছে এই দেশ থেকে শোষণ, দুর্নীতি, অপশাসন এগুলো চিরদিনের জন্য মূলোৎপাটিত হয়ে যাবে।
সরাসরি ইসলামপন্থীদের হাতে চলে যাচ্ছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকের উপস্থিতি আমরা সকলকে স্মরণ করে দিতে চাই, এই রংপুরের মাটিতে সর্বপ্রথম শহীদ আবু সাঈদ তার বুক উঁচু করে যেভাবে স্বৈর শাসনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল।
আট দলের সমাবেশ।
সর্বশেষ বলতে চাই, যারা বাংলাদেশে রাজনীতি করবেন আর ইসলাম মুসলমান আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, সে আউল বাউলের পক্ষে অবস্থান নিবে। এদেশের জনগণ তাদেরকে আস্থা করে নিক্ষিপ্ত করবে, নিক্ষিপ্ত করবে।
তাকবীর, লিল্লাহি তাকবীর, বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।